আসসালামু আলাইকুম সবাইকে, রিধিতা গল্পের নয় নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আপনার নাম কি রনি? আমি বললাম হ্যাঁ। ডাক্তার বলল, কি একটা মুশকিল বলেন তো, রোগী তো আপনাকে ছাড়া কোনো ট্রিটমেন্টই করতে দিচ্ছে না। তার একটা কথা, আপনাকে না দেখে সে কোনো ট্রিটমেন্ট নেবে না, দরকার পড়লে মরেই যাবে, তারপরও সে কোনো ট্রিটমেন্ট নিবে না। বলেন তো এ সময় কি তার এরকম জিত মানায়? এরকম করলে তো মরেই যাবে, তা হতে দেওয়া যাবে না। ডাক্তার আপনি চলুন, রিদিতাকে আমি বুঝিয়ে বলছি। ডাক্তার বলল হ্যাঁ চলুন। তারপর কেবিনে গিয়ে লক্ষ্য করলাম ডাক্তার রিদিতাকে মেডিসিন দিতে যাচ্ছে, কিন্তু ডাক্তারের দেওয়া মেডিসিনগুলো বারবার হাত থেকে সরিয়ে দিচ্ছে রিদিতা। এ দৃশ্য দেখে দ্রুত রিদিতার হাত চেপে ধরে বললাম, রিদিতা প্লিজ একবার পাগলামিটা বন্ধ করো। রিদিতা বলল, ওহ তুমি তাহলে আসছো, এখন আমার বাঁচা মরা সব তোমার হাতে। বলো তুমি কি আমাকে চাও নাকি আমার লাশটা চাও, কোনটা চাও বলো। আমি কোনো কিছু না ভেবেই বললাম, আমি তোমাকে চাই, তোমার লাশ নই। রিদিতা আমার কথা শুনে শুকনো একটা হাসি দিয়ে ডাক্তারকে বলল, ডাক্তার এখন আপনার ট্রিটমেন্ট শুরু করতে পারেন। তারপর রিদিতাকে কেবিনে রেখে ডাক্তার বাহিরে যেতে বলল। রিদিতার বাবা মা বাহিরে চলে আসলো, তাদের সঙ্গে আমিও বের হলাম। এইদিকে রিদিতার বাবা মা অবিরাম কান্নাকাটি করেই চলেছে। নিজের কাছে কেমন জানি অপরাধবোধ কাজ করছে। রিদিতা এমনিতে আমার জন্য পাগল ছিল, আজ সকালে ওকে ওসব কথা না বললে হয়তো এমনটা হতো না। সবটাই হয়েছে আমার জন্য। এখন রিদিতার বাবা মার সামনে দাঁড়িয়ে কি বলবো সে ভাষা যেন হারিয়ে ফেলেছি। নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। কোনো কথা না বলে দাঁড়িয়ে আছি। হঠাৎ রিদিতার মা আমার সামনে এসে বলতে লাগলো, বাবা আমার মেয়েটা তিলে তিলে যে শেষ হয়ে যাচ্ছে সেটা আমরা তার বাবা মা হয়ে কিভাবে সহ্য করব বলো তো? আমি তার কোনো কথার উত্তর দিতে পারলাম না। তারপর তিনি আবার বললেন, বাবা তুমি হয়তো জানো না, আমার মেয়েটা রোজ রাতে তোমার জন্য কান্না করে। যদি কখনো তার রুমে হুট করে যেতাম তখন রিদিতার কান্না করার বিষয়টা খুব সহজেই ধরে ফেলতাম। তখন আমার মেয়েটাকে বোঝাতাম যা হবার তা তো হয়েছেই, সেটা এখন দুর্ঘটনা মনে করে সব ভুলে যা। কিন্তু ও সব কিছুই ভুলতে পারেনি। যখন তোমাকে আমার ভাতিজি মিথিলার বিয়েতে সপরিবারে দেখলাম তখন একটা কথা ভেবে আনন্দিত হয়েছিলাম। ভেবেছিলাম তোমার দেখা যখন মিলেই গেছে এখন আমার মেয়ে আর কোনো কিছু ভেবে কষ্ট পাবে না। কিন্তু ও যখন তোমার ইগোটা দেখলো তখন থেকেই তার পাগলামিটা বেড়েই চলেছে। আজ যে বিষ খেয়ে ফেলবে তা আমরা কখনো দুঃস্বপ্নেও কল্পনা করতে পারিনি। তার কথাগুলো শুনে আমি কিছু না বলে আবারও নিশ্চুপ হয়ে রইলাম। রিদিতার মা আমাকে জিজ্ঞেস করে বলল, বাবা তুমি কি আমার মেয়েটাকে ভালোবাসতে পারবে না? রিদিতার মার কথা শুনে এই মুহূর্তে কি বলবো আমার ভাষা যেন একদম হারিয়ে ফেলেছি এরকম অবস্থা। আমার নিশ্চুপ থাকা দেখে রিদিতার বাবা বলল, থাক না রিদিতার মা, বাদ দাও এসব কথা। রিদিতার মা বলল, তুমি চুপ করো, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। আজ মেয়েটা বিষ খেয়েছে, কাল যদি আমাদের অগোচরে কোনোভাবে সুইসাইড করার চেষ্টা করে তখন তাকে কিভাবে ফিরাবো? রিদিতার মার এরকম কথা শুনে শফিক সাহেব একটু চুপ হয়ে গেলেন। তারপর রিদিতার মা জিজ্ঞাসা দৃষ্টিতে বলল, বাবা তুমি এখন বলো আমার মেয়েটাকে কি আপন করে নিতে পারবে না? আমি বললাম, আন্টি আমি আসলে। এটুকু বলতেই কাকিমা আর তানিশা এসে বলল, রিদিতার কি অবস্থা? রিদিতার মা বলল, ট্রিটমেন্ট চলছে এখনো। রিদিতার মা কাকিমাকে অনুরোধ করে বলল, ভাবি আপনাকে একটা অনুরোধ করব, রাখবেন? কাকিমা বলল, হ্যাঁ নিশ্চয়ই রাখবো, আপনি বলুন। তারপর রিদিতার মা বলল, ভাবি আপনি কি আমার মেয়েটাকে আপনার ছেলের বউ করে ঘরে নিয়ে যেতে পারবেন না?
কাকিমা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। রিদিতার মা আবার বলল, আমি আমার মেয়েটাকে অকালে হারাতে চাই না। দেখুন আজ বিষ খেয়ে ফেলেছে, কাল যদি অন্য কোনোভাবে সুইসাইড করে তাহলে আমরা ওকে কেমনে বাঁচাবো বলুন? রিদিতার মার কথা শুনে কাকিমা কি জবাব দিবেন তার ভাষা হারিয়ে ফেলেছেন। রিদিতার মা আবার বলল, ভাবি প্লিজ আপনি চুপ করে থাকবেন না, আপনি একবার আমার মনের অবস্থা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একবার রনিকে বুঝিয়ে বলেন তো ও নিশ্চয়ই আপনার কথা রাখবে। কাকিমা বলল, আচ্ছা ঠিক আছে, রিদিতাকে আমার ঘরে বউ করে নিয়ে যাব, তার আগে রিদিতা তো সুস্থ হোক। রিদিতার মা বলল, ভাবি আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব। কাকিমা বলল, একই বলছেন ভাবি, রিদিতা মামুনি তো দেখতে শুনতে আলহামদুলিল্লাহ ভালোই, তাছাড়া রনিও তো ওকে ভালোবাসতো, তাদের মাঝে একটা দুর্ঘটনায় সব শেষ হয়ে গেছে। আমি বিষয়টি দেখছি, আপনি টেনশন করিয়েন না প্লিজ। আজ এমন একটা পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হবে তার দুঃস্বপ্নেও কখনো কল্পনা করিনি, কিন্তু সেটার মোকাবেলা আজ করতে হচ্ছে। রিদিতা যে আমাকে এতটা ভালোবাসতো তা আগে কখনো বিশ্বাস করতাম না। ভাবতাম আমার চোখের সামনে যেসব করছে সেটা অভিনয় মাত্র, কিন্তু আজ যেটা করলো সেটা তো অভিনয় হতে পারে না। নিজের জীবন থেকে তো মূল্যবান অন্য কিছু হতে পারে না। রিদিতা আমার জন্য জীবন দিতেও রাজি। অতীতের যা কিছু হয়েছে সেটা এখন ভেবে থাকা যাবে না। হিতে বিপরীত কিছু হতে পারে, তার থেকে রিদিতাকে মেনে নেওয়াই উত্তম। এসব আনমনে ভেবে যাচ্ছি, হঠাৎ কাঁধে কারো স্পর্শে পেছন ফিরে লক্ষ্য করলাম কাকিমা। কাকিমা বলল, বাবা রিদিতাকে মেনে নে, মেয়েটা তোকে সত্যিই ভালোবাসে। তার বাবা মার দিকে একবার তাকিয়ে দেখ, তারা আজ খুব অসহায় তাদের মেয়ের জন্য। এমন অবস্থায় তাদের কথা ফিরানো উচিত হবে না। আমি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। কাকিমা আবার বলল, বাবা এই অবস্থায় আর রাগ করে থাকিস না, রিদিতাকে মেনে নে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তোমাদের যা ভালো মনে হবে তাই করো, এতে আমার কোনো দ্বিমত নেই। এসব আলোচনা করতেই অপাশ থেকে হঠাৎ রিদিতার বাবার কান্নার আওয়াজ শোনা মাত্র কাকিমা আর আমি দ্রুত রিদিতার কেবিনে গিয়ে যা লক্ষ্য করলাম, রিদিতার বাবা কান্না করে বলল, ডাক্তার রিদিতা চোখ বন্ধ করে আছে কেন? ডাক্তার বলল, আপনি কান্না করছেন কেন? আপনার মেয়েকে মেডিসিন দেওয়া হচ্ছে, এখন ঘুমোচ্ছে, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। রিদিতার বাবা বলল, ডাক্তার আমার মেয়ে ভালো হবে তো? ডাক্তার বলল, সঠিক সময়ে যদি আপনার মেয়েকে এখানে না আনতে পারতেন তাহলে হয়তো আমাদের কিছু করার ছিল না। ভাগ্যিস আপনার মেয়ে এবারের যাত্রায় বেঁচে গেল। নেক্সট টাইম যেন এরকম সুইসাইড না করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। রিদিতার বাবা বলল, হ্যাঁ অবশ্যই রাখবো। রিদিতা সুস্থ হবার একদিন পরই কাকিমা বলল, বাবা আজকে কিন্তু রিদিতার গায়ে হলুদ দিতে যাচ্ছি, তোর সব ফ্রেন্ডদের ইনভাইট কর গিয়ে। কাকিমার কথা শুনে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আজ কেন জানি ইগোর কাছে হেরে গেলাম। রিদিতাকে তো আমি সহ্যই করতে পারি না, তাকে কেমনে বউ বানাবো? এইদিকে কাকিমা আর রিদিতার বাবা মা তারা আমাকে এমন অবস্থায় দেখে ফেলেছে যে অবস্থায় না করব সেটারও উপায় নেই, ইচ্ছা বলিদান দিতে হচ্ছে। আর যদি কোনোভাবে এই বিয়েটা ভাঙতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পেতাম। রিদিতা কেন বিষ খেতে গেল? তারপর আর কি, ইচ্ছা না থাকার পরেও রিদিতাকে বিয়ে করতে হলো। বাসর ঘরের দরজা খুলে রুমে প্রবেশ করতে রিদিতা খাট থেকে নেমে সালাম করতে আসবে এমন সময় বলে উঠলাম, ওখানেই দাঁড়াও, তোমাকে বিয়ে করছি ঠিকই, কিন্তু আমার ইচ্ছা মতো করিনি। তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছো, তার জন্য আমাকে এই বিয়েতে মত দিতে হয়েছে, নয়তো কখনো তোমার চেহারা পর্যন্ত দেখতাম না। রিদিতা আমার কথা শুনে ছলছল চোখে তাকিয়ে কিছুটা বলতে যাবে, হঠাৎ কাচের গ্লাস ভাঙার শব্দে ধরফরিয়ে ঘুম থেকে উঠলাম। লক্ষ্য করলাম নিলয় আমার রুমে জল সহ গ্লাসটা ফেলে দিয়েছে এবং ননস্টপ কান্না করেই যাচ্ছে। তারপর তানিশাকে একবার ডাক দেওয়া মাত্র ও চলে আসলো আর এসেই বলতে লাগলো, এই ছেলেকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা, কখন থেকে খুঁজছি আর দুষ্টটা মামার রুমে এসে পালিয়েছে। তানিশা এসব কথা বলছে। তারপর আমি হঠাৎ বলে উঠলাম, রিদিতা কি বিষ খেয়েছে? তানিশা আমার কথা শোনা মাত্রই চোখগুলো বড় বড় করে বলল, এই তোর মাথা ঠিক আছে তো? এই দুপুরবেলা কি সব আবল তাবল বকছিস? স্বাভাবিক হয়ে বললাম, ইয়ে মানে রিদিতা বিষ খায়নি? তানিশা বলল, না, রিদিতা তো কোনো বিষ টিস খায়নি। আমার মনে হয় এই দুপুরবেলা তুই কোনো বাজে স্বপ্ন দেখছিস আর এখন সেটা নিয়ে বাস্তবে মিলাতে চাচ্ছিস। আমি অবাক হয়ে বললাম, তার মানে এতক্ষণ স্বপ্নই দেখছিলাম? তানিশা বলল, হ্যাঁ স্বপ্নই দেখছিলি। তোর চোখগুলো দেখে মনে হচ্ছে তোর ঘুম এখনো পরিপূর্ণ হয়নি, যা ফ্রেশ হয়ে নে। তানিশা এই বলে নিলয়কে নিয়ে চলে গেল। এদিকে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। তার মানে রিদিতা কোনো বিষ খায়নি, এতক্ষণ ঘুমে এসব আবল তাবল স্বপ্ন দেখছিলাম। তাছাড়া আমার তো আজ অফিসে মিটিং এ কথা ছিল, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম কেন? এসব ভাবতেই পাশে রাখা ফোনটা মেসেজের টুনে বেজে উঠল। তড়িঘড়ি করে মেসেজের দিকে তাকাতেই আরোহীর ফেসবুক আইডি ভেসে উঠল। এই সেরেছে। ফেসবুকে আরোহীর সঙ্গে চ্যাট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা খেয়ালই নেই। আর এইদিকে আরোহী মেসেজের রিপ্লাই না পেয়ে হাজারটা টেক্সট পাঠিয়েছে। তড়িঘড়ি করে ফোনটা হাতে নিয়ে ছাদে চলে আসলাম। আরোহীর ফোনে কল দেওয়া মাত্র রিসিভ করে বলতে লাগলো, তোর খুব ভাব বেড়ে গেছে তাই না? কখন থেকে তোকে মেসেজ সেন্ড করছি, রিপ্লাই দিচ্ছিলি না কেন? আমি বললাম, আরে রাগ করছিস কেন? আমি তোর সঙ্গে চ্যাটিং করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম, খেয়ালই ছিল না। আরোহী বলল, বুঝি বুঝি সবই বুঝি। আজ যদি আমি তোর গার্লফ্রেন্ড হতাম তাহলে তো আমাকে এভাবে এড়িয়ে চলতে পারতি না। এখন নিশ্চয়ই ফেসবুকে কোনো একটা গার্লফ্রেন্ড পেয়ে গিয়েছিস, আর আমার সঙ্গে কথা বলে কি লাভ? আমি বললাম, তোকে আমার গার্লফ্রেন্ড না বউ বানাতে চাই, বউ হবে আমার। ফাজলামো করে আরোহীকে বলে ফেললাম। আরোহী বলল, দূর ফাজলামি করিস না তো। আমি বললাম, তুই যদি চাস আমি তাহলে কাকিমাকে বলে আঙ্কেলের কাছে বিষয়টা বলতে পারি। আরোহী রেগে বলল, তুই কি আজ পাগল হয়ে গেছিস? কিসব আবল তাবল বকছিস? আমি আরোহীকে বললাম, যা বলছি সব সত্যি বলছি, তুই আমার বউ হবি কিনা সেটাই বল। আরোহীকে আরো রাগান্বিত করার জন্য কথাগুলো বললাম। আরোহী বলল, ঘুম থেকে উঠে এসব কি আবল তাবল বলছিস? আমি তো ফান করে গার্লফ্রেন্ড হওয়ার কথাটা বললাম, আর তুই এসব কি বকছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বললাম, আমি দেখতে খারাপ না, আর না নেশা করি যে আমাকে তোর যোগ্য বলে মনে হয় না। আরোহী বলল, আহ, তার মানে তুই আমাকে এতদিন বন্ধুর চোখে দেখিসনি, নিশ্চয়ই খারাপ চোখে দেখেছিস। আমি মনে মনে বললাম, এই রে, আরোহীর সঙ্গে ফাজলামোটা মনে হয় একটু বেশি বেশি হয়ে গেল, ভীষণ খেপে গেছে। না এবার বলে দিই বিষয়টা ফাজলামো করেছি, নয়তো ভুল বুঝবে। ইতিমধ্যে ভুল বুঝেই ফেলেছে। আমি বললাম, আরে রাগ করছিস কেন? আমি তো এতক্ষণ তোর সঙ্গে ফান করছিলাম, মুড ভালো করার জন্য আমি তোর সঙ্গে এভাবে ফান করলাম। আরোহী বলল, চুপ, আরেকটা কথাও তুই বলবি না। এতদিন ভেবেছিলাম তুই আমাকে নিশ্চয়ই ভালো চোখে দেখিস, কিন্তু আজ বুঝতে পারলাম আমি তোকে বন্ধু ভাবলেও তুই আমাকে অন্য কিছু ভাবতি। ছি, আজ তোর আসল রূপটা পেয়ে গেলাম। শুরুতে যেমন ছেলেদের ঘৃণা করতাম, এখন তাই করব। আমি বললাম, আরোহী তুই কিন্তু আমাকে ভুল ভাবছিস, আমি তোর সঙ্গে একটু ফান করেছি, এতে যে তুই এরকম রেগে যাবি সেটা জানলে কখনো তোর সঙ্গে এমন ফান করতাম না, ভুল বুঝিস না প্লিজ আমাকে। আরোহী বলল, তোর সঙ্গে বন্ধুত্ব করাটাই আমার ভুল হয়েছে, তোর মনে যদি আমাকে নিয়ে ফিলিংস নাই থাকতো তাহলে এসব কথা বলতি না। আমি বললাম, সরি, ভুল হয়েছে আমার, এরকম ফাজলামো আর করবো না। আরোহী রেগে বলল, তোর সঙ্গে আর বন্ধুত্বই রাখবো না, ফোন রাখ, আর কখনো আমাকে ফোন দেওয়ার চেষ্টা করবি না। আমি বললাম, এখন যদি ফোনটা রাখিস নেক্সট টাইম কিন্তু আমাকে আজীবনের জন্য হারাবি। তারপর আরোহী ধেত বলে ফোনটা কেটে দিল। আরোহীর সঙ্গে ফান করতেই যে ও এভাবে রেগে যাবে তা কখনো কল্পনাও করিনি। যাই হোক, রাগ কি শুধু ওর একার আছে নাকি? বললাম না কথা, দেখি কে আগে ফোন দেয়। ধুর, আজ ঘুমটাই কাল হয়ে দাঁড়িয়েছে। বিকালে বন্ধুদের সঙ্গে কলেজ মাঠে আড্ডা দিয়ে রাতে বাসায় ফিরলাম। ফ্রেশ হয়ে টেবিলে খেতে বসেছি। এর মধ্যে কাকিমা বলে উঠল, রিদিতার বাবা বিয়ের সম্বন্ধ নিয়ে আসছিল, আমি এলোমেলো ভাত মুখে দিয়ে বললাম, কার জন্য? কাকিমা বলল, এমন ভাবে বলছিস তুই ছাড়া যেন আমার আরো কয়েকটা ছেলে আছে। তানিশা দাঁত চেপে বলে উঠল, এই গাদা, বিয়ে শাদী কি করতে হবে না? সারা জীবন কি এভাবেই চলবে? আমি বললাম, ও তার মানে আমার বিয়ের কথা বলছিস। তানিশা বলল, এত অবাক হওয়ার কি আছে, বিয়ে শাদী করবি না? আমি বললাম, প্রজন্ম বাড়ানোর জন্য নয় বিয়েটা করলাম, কিন্তু রিদিতার বাবা কেন আমাদের বাসায় তার মেয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে আসবে? তার মেয়েকে তো আমার বউ হিসেবে গ্রহণ করব না, বিয়ে যদি করতেই হয় তাহলে অন্য কাউকে করব, তবুও শফিক সাহেবের মেয়ে রিদিতাকে নয়। কথাটি যেন তোমাদের মনে থাকে। এই বলে টেবিল থেকে খাওয়া বাদ দিয়ে রুমে চলে আসলাম। ধ্যাত, মেজাজটাই খারাপ করে দিল। এমনিতেই আজ বাজে একটা দুঃস্বপ্ন দেখলাম, তার মধ্যে রিদিতার বাবা আজ সত্যি সত্যি বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছিল। তার মানে দুপুরে যে স্বপ্ন দেখলাম তার কিছু অংশ মিলে যাচ্ছে। স্বপ্নের মধ্যে যদি রিদিতা ইমোশনাল ব্ল্যাকমেল করে তখন তো বাধ্য হয়ে তাকে বিয়ে করতেই হবে। না না, সেটা কোনোভাবেই সম্ভব না। চেয়ারে বসে আনমনে ভাবছি, এর মধ্যে কাকিমা এসে বিনয়ের সুরে বলল, বাবা রাগ কিন্তু শয়তানের ভাই। আজ হয়তো তোর রাগ প্রাধান্য দিয়ে অন্য কাউকে বিয়ে করবি বুঝলাম, কিন্তু রিদিতার কি হবে বল? আমি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। তারপর কাকিমা বলল, রিদিতাকে বৌমা হিসেবে আমার অনেক পছন্দ হয়েছে, তুই যদি এই বিয়েতে মত না দিস তাহলে আমি ভেবে নিব আমার পছন্দের তোর কাছে কোনো মূল্য নেই। আমি বললাম, কাকিমা প্লিজ, রিদিতাকে আমি বিয়ে করতে পারবো না। বিয়ে যদি করতেই হয় এলাকার আরো অনেক মেয়ে আছে, তাদের দেখো, কিন্তু আমার স্ত্রী হিসেবে রিদিতাকে বেছে নিও না প্লিজ। কাকিমা বলল, ও তার মানে আমার পছন্দের তোর কাছে সত্যিই কোনো মূল্য নেই? মূল্য থাকবেই বা কেন? তুই তো আর আমাকে নিজের মা ভাবিস না। যদি তোর নিজের মা হতাম তাহলে তো আমার মুখের উপর না করে দিতে পারতি না। কাকিমার মুখ কালো করে কথাগুলো বলে উঠল। কাকিমার কথা শুনে আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম। কাকিমা এসব কি বলছে? এতদিন যেটা শুনিনি আজ সেটা বলছে। কাকিমা বলল, আচ্ছা ঠিক আছে, তোর পছন্দের যে কাউকে ঘরে আনতে পারিস, আমি তো শুধু তোর কাকিমাই মাত্র, আমার পছন্দের কি বা গুরুত্ব থাকতে পারে? কাকিমা এই বলে মন খারাপ করে চলে যেতে লাগলো। এমন সময় আমি বললাম, মা দাঁড়াও। কাকিমা আমার মুখে মা ডাক শুনে অবাক হয়ে বলে উঠল, কে তোর মা? আমি তোর মা না। মা হলে অবশ্যই আমার পছন্দের মূল্য দিতি। সমস্যা নাই, আগে যেমন আমাকে কাকিমা ডাকতিস সেই রকম কাকিমাই ডাকিস, আমি তো ওইটারই যোগ্য। তারপর আমি বললাম, তুমি তো আমার মা। মা তো ছেলের সঙ্গে এই মুহূর্তে অভিমান করে চলে যাচ্ছে, তার ছেলে কি এতই বোকা যে তার মায়ের অভিমান না ভাঙিয়ে এখান থেকে চলে যেতে দিবে? কাকিমা বলল, কই আমি তো কোনো অভিমান করিনি। আমি বললাম, সেই ছোট থেকেই কুলেপিটে করে মানুষ হয়েছি, যে মানুষটা নিজের সন্তান থাকার পরও আমাকে এত আদর যত্নে বড় করেছেন, তার পছন্দের মূল্য যে আমার কাছে নেই সেটা তাকে কে বললো? হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন বলো দিদি তাকে তোমার বৌমা হিসেবে অনেক পছন্দ? কাকিমা বলল, বললেই কি, তুই তো তোর ইগুর কাছে একদম আটুট, আমার পছন্দ হলেই কি বা না হলেই কি, রিদিতাকে তো আর বিয়ে করবি না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি রিদিতার বাবার সঙ্গে কথা বলে দেখতে পারো, আমার কোনো দ্বিমত নেই। আমার কথা শোনা মাত্রই কাকিমা খুশি হয়ে উঠলেন। তারপর বললেন, বাবা তুই সত্যি এই বিয়েতে মত দিয়েছিস? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি বললাম, হ্যাঁ। হাসি মুখে বললেও মন থেকে খারাপ লাগার বিষয়টা কাকিমাকে বুঝতে দিলাম না। কাকিমা বলল, আমি বরং রিদিতার বাবাকে বলি তুই এই বিয়েতে মত দিয়েছিস। কাকিমা অনেকটা খুশি হয়ে তারপর রুমে চলে গেল। কাকিমা যে আমাকে এত ইমোশনাল ব্ল্যাকমেল করবে তা কখনো কল্পনা করিনি। এই নিশ্চয়ই রিদিতার কোনো চাল, নয়তো কাকিমা আমাকে এমন ইমোশনাল ফেলতো না। রিদিতা হয়তো জানতো কাকিমা আমাকে এমন ইমোশনাল চক্রে ফেললে না করবো না অবশ্যই। রিদিতা, তুমি যতই প্ল্যান করে আমার স্ত্রী হওয়ার চেষ্টা করো না কেন, আমি কখনো তোমাকে আমার স্ত্রী হিসেবে মেনেই নিব না। আমার কাছে আসা মানে নিজের কপালে নিজেই দুঃখ বয়ে আনা। এদিকে রিদিতা খুশি হয়ে বলল, মা, তানিশাকে এমন ভাবে প্ল্যানিংটা বুঝিয়ে বলেছি, আন্টি যদি সেম ভাবে ওকে এসব বলে ও বিয়েতে রাজি হতে বাধ্য। রিদিতার মা বলল, তোর মাথায় ভালোই বুদ্ধি আছে দেখছি, আমি তো ভেবে নিয়েছিলাম তুই কোনো সুইসাইড করে বসবি। রিদিতা বলল, মা আমি জানতাম ও আমার সুইসাইড হবার কথা শুনলে সেটা তার আমল নিত না, উল্টে তার ইগো নিয়েই পড়ে থাকতো। আমার জন্য তার মনে যে ঘৃণা জন্মেছে সেটা আমি শেষ করতে চাই মা। রিদিতা বলল, মা রে সবই বুঝলাম, কিন্তু পরে যদি কোনো সমস্যা হয় তখন? রিদিতা বলল, সেটা আমি ম্যানেজ করে নিব, টেনশন করো না। আর এইদিকে কাকাই কাকিমা তানিশা তারা অনেক আনন্দ উল্লাসে মেতে আছে। তাদেরকে বুঝতে দিচ্ছি না যে এই বিয়েতে আমি খুশি নই। ব্যাস পারিবারিকভাবে সব নিয়মকানুন মেনে বিয়েটা সম্পূর্ণ হলো। বাড়িতে আজ সবাই আনন্দ উল্লাস করছে, অথচ আমি ছাদে বসে আকাশ দিকে তাকিয়ে আছি। যে মেয়েটা আমাকে গ্রামবাসীর সামনে অপমান অপদস্থ করলো, আজ তাকেই বিয়ে করতে হলো। পরিস্থিতি আমাকে এরকম একটা দিন দেখাবে তা আমি স্বপ্নেও ভাবিনি। ছাদে বসে এসব ভাবছি, এর মধ্যে তানিশা এসে বলতে লাগলো, কি ব্যাপার, বিয়ে করে বউকে ঘরে একা রেখে ছাদে চলে আসলি কেন? আমি বললাম, এমনি রে, ভালো লাগছে না, এখান থেকে যা তো। তানিশা বলল, যাচ্ছি তো, এমন রাগ দেখি কথা বলার কি আছে? মা তোকে খুঁজতে বলেছে দেখে তো আমি এখানে আসছি, এমনি এমনি তো আর আসিনি। আমি বললাম, এখন খুঁজে পেয়েছিস তো, এবার আমাকে একটু একা থাকতে দে প্লিজ। তানিশা কোনো কথা না বলে চলে গেল। ও হয়তো বুঝতে পেরেছে কেন আমি একা থাকতে চাচ্ছি। তাছাড়া তানিশাও খুব ভালো করে জানে এই বিয়েটা শুধুমাত্র কাকিমার মতকে গুরুত্ব দেওয়ার জন্য রিদিতাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। তো ছাদে এভাবেই কিছুক্ষণ সময় কেটে গেল। ঘড়ির দিকে লক্ষ্য করলাম রাত প্রায় বারোটা বেজে গেছে। যেই বাসা থেকে উঠতে যাব এর মধ্যে কাকিমা এসে বলল, কিরে বাপ, আর কতক্ষণ ছাদে বসে থাকবি, এবার তো রুমে যা, রিদিতা কখন থেকে অপেক্ষায় বসে আছে তোর। আমি বললাম, হ্যাঁ যাচ্ছি। তারপর রুমে গিয়ে দরজাটা একটা থাপ্পড় মারতেই ওপাশ থেকে রিদিতা তড়িঘড়ি করে দরজা খুলে দিল। রিদিতাকে দেখে কোনো রকমে কথা না বলে খাটে গিয়ে কুলবালিশটা মাঝখানে রেখে চোখ দুটো বন্ধ করে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে রিদিতা বলল, এই যে হ্যালো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন কেন? আমি নিশ্চুপ হয়ে রইলাম। রিদিতা আবার বলল, আজ না আমাদের বাসর রাত, এ সময় তুমি এভাবে ঘুমিয়ে পড়লে হবে, উঠো প্লিজ। আমি বললাম, এই তোমার সমস্যা কি, আমাকে এভাবে বিরক্ত করছো কেন? রিদিতা বলল, এইভাবে ঘুমিয়ে পড়লে আমি কার সঙ্গে গল্প করব? তাছাড়া আমাদের বাসর রাত, এই রাতে তো তাড়াতাড়ি ঘুমানো চলবে না। আমি বললাম, এই মেয়ে, তোমার কি ধারণা তোমাকে বিয়ে করে আমি অনেক আনন্দ উল্লাসে মেতে আছি, এরকম ধারণা করেছো নিশ্চয়ই? রিদিতা নিশ্চুপ হয়ে আছে। তারপর আমি বললাম, একটা কথা ভালো করে শুনে রাখো, এই বিয়েটা আমি করলেও নিজে ইচ্ছাই করিনি, কাকিমার পছন্দের গুরুত্ব দেওয়ার জন্যই তোমাকে বিয়ে করতে হয়েছে। জানি না কাকিমা কেন আমাকে তোমাকে বিয়ে করতে এত তো চাপ দিল, এর মধ্যে নিশ্চয়ই তোমার কোনো হাত অবশ্যই রয়েছে, নয়তো কাকিমা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতো না। রিদিতা বলল, অতীতে যা হবার হয়েছেই, এখন এসব মনে রেখে কেন এত কষ্ট পাচ্ছ? আমি বললাম, আমার কি ভাগ্য, যে মেয়েটা আমাকে গ্রামবাসীর সামনে ছোট করলো আজ কিনা সেই আমার স্ত্রী। তুমি কেন আমার লাইফে স্ত্রী হিসেবে আসলে বলো তো? আমি তো তোমাকে কখনো স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না। রিদিতা কান্না করে বলল, এমনটা বলো না প্লিজ।